জনে জনে জন ভরে দেয়। আর সবাইকে আমরা যারা এখনো কষ্টে দুঃখে ভাই বোনেরা পড়ে আছে, তাদেরকে আমরা সবাই যেন এই সত্য বাক্যটা পরমেশ্বর পিতা সেই অন্ধকারে ভাই বোনেদের কাছে পৌঁছে দিতে পারি। না হয় এই যে ভাই বোনরা কষ্টে দুঃখে পড়ে আছে, কি করে তারা বাঁচবে? আজকে এসেই দেখলাম, দেখো কত জন এসে পরমেশ্বর পিতার কাছে প্রার্থনা দিচ্ছে। তাহলে আমরা যেখানে এসে এত সুস্থ থাকি, কেউ যদি যে যাই বলুক না কেন, যারা প্রতিবাদ করবে তাদেরকেই বলো না যে আমরা এত কষ্টে আছি, এত যে কষ্টে দুঃখে পড়ে আছি, আজকে আমরা যখন খেতে পেলাম বা রোগে রোগে দুঃখে ছিলাম, তখন কি তোমরা আমাদের দিকে তাকিয়েছিল? তাহলে আজকে যখন তোমরা দেখোনি, তো আজকে আমরা যেখানে যাচ্ছি তোমরা কোথাও বাধা দিবে, এটা যখন তোমরা সাহস করে বলতে পারবে না, কেউ তোমাদেরকে বাধা দিবে না। আজকে দিদিভাই বলছে না যে আমাকে কেউ মেনে নিছিল নি, আজকে দেখো মেনে নিছে তো। তাহলে মেনে না নেওয়ার কিছু কাজ নেই। আমরা কি কোনো খারাপ কাজে, কোনো খারাপ পথে আসছি? পিতা বলছে না, পিতা তুমি সবার উপর, তোমার উপর কেউ যে নাই, তুমি ছাড়া উদ্ধার হওয়ার আর যে কোনো রাস্তা নেই। আর কি তোমরা জানো যে আর কোনো রাস্তা আছে? আর কোনোই রাস্তা নেই। তাহলে এই পরমেশ্বর পিতার পথ কিন্তু শেষ রাস্তা। কিন্তু সবাইকে বলছি, তোমরা সবাই ঈশ্বরের কাছে প্রার্থনা করো।